একটি মজার টপিক নিয়ে আলোচনা করব। তো এখানে এখানে আমরা যা দেখব তা হচ্ছে এখানে কৌণিক গতিশক্তিও কাজ করবে এবং রৈখিক গতিশক্তিও কাজ করবে। এই দুইটার যোগফল আবার বিভব শক্তির সমান হবে। ধরো একটা পাহাড় আছে, পাহাড়ের উপর যদি আমি একটা বল রাখি, বলটা গড়া গড়া পড়তেছে। যখন বলটা পড়তেছে তখন কিন্তু সেই গড়া গড়া পড়ার কারণে তার ভিতর কৌণিক বেগ কাজ করে। কৌণিক বেগ কাজ করার কারণে তার ভিতর কৌণিক গতিশক্তি উৎপন্ন হয়। তো বলটা যখন আবার পড়তেছে, নিচের দিকে পড়তেছে, তখন কিন্তু তার মধ্যে রৈখিক বেগও কাজ করবে, রৈখিক বেগ বিও কাজ করবে। তো কৌণিক গতিশক্তি এই কৌণিক বেগের কারণে কাজ উৎপন্ন হয় এবং রৈখিক বেগের কারণে রৈখিক গতিশক্তি উৎপন্ন হবে। এই দুইটার শক্তির যোগফল আবার ধরো বলটা আছে একটা পাহাড়ের উপর, তখন কিন্তু এইচ উচ্চতা, তখন কিন্তু তার একটা উচ্চতা আছে এইচ, এবং এই এইচ উচ্চতার কারণে সে যখন পাহাড়ের চূড়ায় থাকে তখন কিন্তু একটা বিভব শক্তি থাকে এম জি এইচ। এই এম জি এইচ আবার দুইটা শক্তি সমান, যখন বলটা গড়া গড়া পড়তেছে তখন কৌণিক গতিশক্তি এবং রৈখিক গতিশক্তির যোগফলটা হচ্ছে এই বিভব শক্তি। তো এটা কিভাবে হয় আমরা যদি একটু দেখার চেষ্টা করি, একটু খেয়াল করি, যে বেসিকটা বোঝার চেষ্টা করি। ধরো আমি যদি এটা আঁকাই, ধরো এই পাহাড়ের চূড়ায় একটা বল আছে। যখন বল আছে, বলটা যখন গড়া গড়া পড়বে তখন কিন্তু গড়া গড়া পড়তেছে, তখন কিন্তু ওমেগা কাজ করে, কৌণিক বেগ কাজ করে। তখন কিন্তু এই কৌণিক বেগ, যেহেতু বলটা গোলাকার, তো কৌণিক বেগ কাজ করার কারণে তার ভিতরে একটা কৌণিক গতিশক্তি উৎপন্ন হচ্ছে। এখন ধরো আমি এই বস্তুটা গোলাকার চিন্তা বাদ দিই, ধরো একটা বস্তু, এই গোলাকার বস্তুটাই তো একটা বস্তু, এই বস্তুটা যখন পড়তেছে তখন কিন্তু তার মধ্যে একটা বিবেগ কাজ করতেছে। বিবেগ কাজ করার কারণে কিন্তু তার মধ্যে রৈখিক গতিশক্তিও কাজ করতেছে। প্রথমে আমরা কি, প্রথমে বলটা যেহেতু গোলাকার সেহেতু আমরা কৌণিক গতিশক্তি বের করব, যেহেতু তার মধ্যে একটা ওমেগা উৎপন্ন হবে। যখন এই বলটাকে একটা বস্তু চিন্তা করতেছি তখন কিন্তু বস্তুটা কিন্তু বিবেগে পড়তেছে, তখন কিন্তু রৈখিক গতিশক্তিও কাজ করবে। তো একটা বলের কারণে, এক বলটা গোলাকার হওয়ার কারণে কিন্তু কৌণিক বেগ কাজ করতেছে, তাই কৌণিক গতিশক্তি। আবার যখন যদি বলটাকে একটা বস্তু চিন্তা করি তখন কিন্তু বস্তুটা পড়ার কারণে বিবেগ বা রৈখিক গতিশক্তি কাজ করতেছে। এখন বলটা যখন পাহাড়ের চূড়ায় থাকে তখন কিন্তু একটা উচ্চতাও আছে এস, তখন এই উচ্চ এইচ উচ্চতার কারণে তখন কিন্তু তার মধ্যে এম জি এস বিভব শক্তিও কাজ করতেছে। এই বিভব শক্তিটা হবে যখন বলটা গড়ায় গড়ায় পড়তেছে তখন তার ভেতর যে কৌণিক গতিশক্তি এবং রৈখিক গতিশক্তি উৎপন্ন হয় সেই দুইটার যোগফলের সমান। তো আমরা এই টার্মটা কি আসে আমরা সেটা দেখার চেষ্টা করি। ধরো এই পাহাড়ে একটা বল আছে, এই পাহাড়ে বল আছে, বলটা এইভাবে পড়তেছে, গড়ায় গড়ায় পড়তেছে। আমরা তো দেখলাম যে গড়ায় গড়ায় পড়ার কারণে একটা কৌণিক বেগ থাকে, তো কৌণিক গতিশক্তি। তো গড়ায় গড়ায় পড়ার কারণে মোট শক্তিটা হবে, প্রথম হয়েছে কৌণিক বেগের কারণে কৌণিক গতিশক্তি, যে হাফ I I omega square omega square plus বলটা যখন পড়তেছে তখন যদি আমরা একটা বস্তু চিন্তা করি তখন কিন্তু তার মধ্যে একটা রৈখিক বেগ কাজ করে, বি কাজ করতেছে, এর কারণে তার কিন্তু একটা রৈখিক গতিশক্তিও আছে, হাফ এম বি স্কোয়ার। এই দুইটা যোগফল কিন্তু যে বলটা যখন চূড়ায় থাকে তখন কিন্তু এইচ একটা উচ্চতা আছে যে তার বিভব শক্তির সমান। তো আমরা আগে এই মোট শক্তিটা বের করে নিই যখন বলটা গড়ায় গড়ায় পড়তেছে তখন। এখন আমরা যদি এখানে খেয়াল করি যে হাফ I omega square, এখানে আই কিন্তু জড়তার বামক। তো বলের ক্ষেত্রে ফাঁপা বলটা কি, ফুটবলটা কি ফাঁপা গোলক না? ফাঁপা গোলকের ক্ষেত্রে আমরা জানি জড়তার বামকটা হয়েছে ওয়ান বাই টু, জড়তার বামকটা হয়েছে two by three, two by three, two by three, two by three M R square, R square omega omega square plus plus রৈখিক গতিশক্তি, এটা তো কোনো চেঞ্জ হবে না, half half M B square, M B square. এখন আমরা পাইছি যে বলটা যখন গড়া গড়া পড়তেছে তখন তার মধ্যে কৌণিক গতিশক্তি এবং রৈখিক গতিশক্তি, তো আমরা এই দুইটার যোগফল পাইছি। এই দুইটার যোগফলটা আবার কিন্তু বলটা যখন চূড়ায় থাকে তখন কিন্তু তার মধ্যে একটা উচ্চতা থাকে, এই উচ্চতার কারণে একটা বিভব শক্তি লাভ করে, সেটা হচ্ছে এমজিএস। তো এই এমজিএস is equal to হবে কৌণিক গতিশক্তি এবং বলটার মধ্যে রৈখিক গতিশক্তির যোগফলের সমান। তো শেষে আমাদের যে টার্মটা দাঁড়ায় সেটা হচ্ছে যে শেষে আমাদের মধ্যে যে টার্মটা দাঁড়ায় সেটা হচ্ছে যে সুতরাং মূল বেসিক জিনিসটা হচ্ছে যে যখন বলটার মধ্যে তো যখন চূড়ায় থাকে তখন একটা বিভব শক্তি কাজ করে যে M M G S is equal to half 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 into two by three two by three two by three M R square omega square omega square plus half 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 M B square M B square. এটা হচ্ছে আমার মূল বেসিক টার্মটা। তো আমরা এই বেসিকটা যদি খেয়াল বা খেয়াল করি বা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা বড় বড় ম্যাথ প্রবলেম খুব সহজে ইজিলি সলভ করতে পারবো। তো বেসিকটা যদি আমি একটা রিভিউ করি যে একটা বল যখন পাহাড়ের উপর থাকে তখন বলটা আর মধ্যে বিভব শক্তি থাকে, বিভব শক্তিটা হচ্ছে তার উচ্চতার কারণে এমজিএস। যখন বলটা গড়া পড়তে থাকে তখন কিন্তু তার মধ্যে গড়িয়ে পড়ার কারণে কৌণিক বেগ থাকে, তার কারণে একটা কৌণিক গতিশক্তি লাভ করে এবং বলটা বলটা যখন আবার পড়তে থাকে তখন কিন্তু কৌণিক গতিশক্তি থাকে, একটা কৌণিক গতিশক্তির সাথে একটা রৈখিক গতিশক্তিও লাভ করে, তার মধ্যে একটা বি বেগও থাকে। তো কৌণিক গতিশক্তি এবং রৈখিক গতিশক্তির মোট যোগফলটা হয় বলটা যখন চূড়ায় ছিল তখন তার মধ্যে যেই বিভব শক্তিটা কাজ করে সেই বিভব শক্তির সমান। তো আশা করি এই বেসিকটা ক্লিয়ার হয়েছে। আবার দেখাবো অন্য কোনো টপিক নিয়ে। বাই, আসসালামু আলাইকুম।